একসময় মোহামেডানের মিডিয়া ম্যানেজার ছিলেন, আর এখন সায়ন্তন দাস রায় খিদিরপুরের কোচ। সোমবার ম্যাচে পুরনো ক্লাবকে আটকে দিলেন সায়ন্তন। সায়ন্তন দাস রায় অতীতে মোহামেডান স্পোর্টিংয়ের মিডিয়া ম্যানেজার ছিলেন, এখন তিনি খিদিরপুরের কোচ। সোমবার পুরনো ক্লাব মোহামেডানকে আটকে দিলেন সায়ন্তন। প্রতি ম্যাচে নিয়ম করে মাঠে ঢোকার আগে এবং পরে তার গুরু সুভাষ ভৌমিককে স্মরণ করেন তিনি। আজকের এই সাফল্য পরিবারকে উৎসর্গ করেছেন সায়ন্তন।
সম্পূর্ণ সাফল্য যেটা, সেটা হচ্ছে আমার ফ্যামিলি তো অবশ্যই, এবং স্যারকে তো উৎসর্গ করতেই হয়। এবং আমি ডেফিনেটলি ডেলি বেসিসেই, মানে যখন আমি মাঠে আসি বা গ্রাউন্ডে ঢুকি, আমি স্যারের নাম করেই মাঠে ঢুকি, কারণ অনেক কিছু শিখেছি, আমাকে শিখিয়ে দিয়ে গেছে। তার যে নিষ্ঠা, football এর প্রতি যে ভালোবাসা, যে ডেডিকেশান, সেগুলো আমি শিখেছি।
সায়ন্তনের পরিকল্পনা মতোই এদিন মোহামেডানের যাবতীয় আক্রমণ একার হাতে রুখে দিয়েছেন তার দলের অধিনায়ক এবং গোলরক্ষক কেভিন। বেঙ্গালুরুর কেভিন স্বপ্ন দেখেন তার আদর্শ সুব্রত পালের মতো ভারতীয় দলের হয়ে খেলার।
Yeah, I want to be the first Kevin, but I also want to replicate what Subrata Paul did for the country. That game in the Nehru Cup, I want to replicate all that.
ব্যাঙ্গালোরের সেই কেভিনের হাতেই আটকে গেল মোহামেডান স্পোর্টিং এবং আগামী দিনে সুব্রত পালের মতো ভারতীয় football এ দ্বিতীয় স্পাইডারম্যান হতে চায় খিদিরপুরের গোলকিপার কেভিন। ক্যামেরায় শুভ্রর সঙ্গে দেবাঞ্জন, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.